আবৃত্তি করছি কবি কাজী নজরুল ইসলামের খেয়াপাড়ের তরণী কবিতাটি। যাত্রীরা রাত্রিরে হতে এলো খেয়া পার, বজ্রেরই তুর্যে গর্জেছে কে আবার। প্রলয়েরই আহ্বান ধ্বনিল কে বিষানে, ঝঞ্ঝা ঘন দেয়া সনিল রে ঈশানে। নাচে পাপ সিন্ধুতে তুঙ্গ তরঙ্গ, মৃত্যুর মহানিশা রুদ্র উলঙ্গ। নিঃশেষে নিশাচর গ্রাসে মহাবিশ্বে, ত্রাসে কাঁপে তরণীর পাপী যত নিঃস্বে। তমসাবৃতা ঘেরা কিয়ামত রাত্রি, খেয়া পারে আশা নাই ডুবিল রে যাত্রী। দমকি দমকি দেয়া হাকে কাঁপে দামিনী, সিঙ্গার হুঙ্কারে থরো থরো যামিনী। লঙ্ঘিয়ে সিন্ধুরে প্রলয়ের নৃত্যে, ওগো কার তরি ধায় নির্ভীক চিত্তে। অবহেলি জলধির ভৈরব গর্জন, প্রলয়ের ডঙ্কার ওঙ্কার তর্জন। পুণ্য পথের এ যে যাত্রীরা নিষ্পাপ, ধর্মেরই বর্মে সুরক্ষিত দিল সাফ। নহে এরা শঙ্কিত বজ্র নিপাতেও, কান্ডারি আহমদ তরি ভরা পাথেয়। আবু বকর ওসমান ওমর আলী হায়দর, দাড়ি যে এ তরীর নাই ওরা নাই ডর। কান্ডারি এ তরীর পাকা মাঝি মাল্লা, দাড়ি মুখে সারি গান লা শারিক আল্লাহ। সাফায়েত পাল বাঁধা তরণীর মাস্তুল, জান্নত হতে ফেলে হুরি রাস রাস ফুল। শিরে নত স্নেহ আখি মঙ্গল দাত্রী, গাও জোরে সারি গান ওপারের যাত্রী। বৃথা ত্রাসে প্রলয়ের সিন্ধু দেয়া ভার, ওই হলো পুণ্যের যাত্রীরা খেয়া পার।